গাইবান্ধায় পশুর হাট নিয়ে পুলিশ জনতা সংঘর্ষ, তিন রাউন্ড গুলি বিনিময় পুলিশসহ আহত দশ। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার শান্তিরাম ইউনিয়নের মজুমদার বাজারে কোরবানির পশুর হাট বসানোকে কেন্দ্র করে পুলিশ জনতার সংঘর্ষে তিন রাউন্ড শটগানের গুলি বিনিময় এবং পুলিশসহ দশ জন আহত হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত দাঙ্গা পুলিশ মোতায়েন করা হয়েছে। ঘটনাস্থল পরিদর্শন করেছেন গাইবান্ধার অতিরিক্ত পুলিশ সুপার এসআরকেল ধ্রুব জ্যোতির্ময় গোপ, উপজেলা নিবার্হী অফিসার তরিকুল ইসলাম, থানার ওসি মাহবুব আলম। থানা পুলিশ ও স্থানীয়দের নিকট থেকে জানা গেছে, প্রতিদিনের ন্যায় হাটবাজার চলে আসছিল। কোরবানি উপলক্ষে বুধবার পশুর হাট বসানো হয়। পশুর হাট অবৈধভাবে বসানো হয়েছে মর্মে বিভিন্ন মহলের অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পশুর হাট করে দেওয়ার চেষ্টা করে। এক পর্যায়ে জনতা ক্ষিপ্ত হয়ে ওঠে এবং পুলিশের সাথে সংঘর্ষ বাধে। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে তিন রাউন্ড শটগানের গুলি বিনিময় করেন। বিস্তারিত দেখুন গাইবান্ধা প্রতিনিধি আব্দুল মতিন সরকার পাঠানো প্রতিবেদনে।
স্যার, প্রথম আসি ওরা বই নিছে পুলিশ সরকারের কাছ থেকে, হ্যাঁ, এদের বইটা করে নিছে। নেওয়ার পরে গরুর ব্যাপারীর হাটের কাছে যা অত্যাচার শুরু করছে, ডাং শুরু করে দিছে।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বিশ্বজুড়ে রূপসী বাংলা।